আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুভ সকাল সবাইকে। এই যে সকালবেলা কাকে দেখা যাচ্ছে?
দেখো তোমাদের জন্য গিফট নিয়ে হাজির।
হ্যালো জ্যোতি।
কারণ বিদেশ থেকে আসবো কিভাবে খালি হাতে আসবো? কি খবর, ভালো আছো?
হুম, ভালো আছো?
হুম হুম
হুম, কি খুশি লাগতেছে।
অনেক খুশি। তোমাদের এখানে দশটা বাজে, নয় বলতেছে আমরা বাংলাদেশ থাকতে কি ঝকঝকে চকচকে, আর এখানে তো মরা মানে একদম ওয়েদার ড্যাম প্রচুর।
হ্যাঁ, আমাদের অবস্থা দেখো, মরা ওয়েদার। হুম, ইউকের ওয়েদার হচ্ছে ড্যাম।
নয় বলতেছে কি খবর?
দাও দাও দাও। ইস্যু যাক, খালামণি রে দেখে কান্না করে না, আমি ভাবছি কান্না করব।
আমিও তো ভাবছি নুহাশ বলতেছে কান্না করবে।
নুহাশ, কি অবস্থা? Welcome.
তুমি দেখি আমি এটা বড় বানাই লিছো।
আম্মা বড় বানাই ফেলছে মাশাআল্লাহ।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নানুমণি আদর করতে করতে বড় বানাই ফেলছে, সব নামাই দিয়ে বলতেছে।
যাক নুহাশ, মন খারাপ করিও না, তোমাদের ছবি টবি দেখে আমরাও সবাই কান্না করছে, যে দেখছে সেই কান্না করছে, নুহাশের আব্বা আম্মার জন্য বিশেষ করে।
হুম, সবাই অনেক কান্না করতেছে, সবাই অনেক কান্না করতেছে আমাদের ইসু বেবিটার জন্য সবাই কান্না করে।
তুমি ইশাল রে আলিজের অনেক মিস করছো তাই না?
হুম,
ও বাবা রে, একটা দোল।
আমি তো জানি আলি আলিজা তোমাকে চিনবে, কিন্তু ইশাল যে চিনবে আমি বুঝছি না।
হুম, ও আমিও তো অবাক।
একটু বার আম্মা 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 তুমি টাইনো না, না না টাইনো না, টাইনো না, কোনো সমস্যা নেই, জানবে।
আম্মা তোমার আনতে হবে না।
তুমি একটা ডল হইছো, তুমি একটা প্রিন্সেস,
দেখতেছে, বুঝতেছে না কিছু,
তুমি প্রিন্সেস। হুম
একদম মেল্ট হয়ে গেছে। আমি তো ভাবছি চিল্লির উপরে থাকবে।
হুম,
ইচু
চিনছে না কিন্তু
হুম,
না, ও তো সব ভুলে গেছে আগে যে দেখছে।
নতুন মানুষ দেখছে এটাই আর কি।
হুম, নতুন আর একটা মানে দুইটা মানুষ দেখছে।
মাম্মি ছিল নি নাকি নানু মনে রেখে ছিল?
সকাল সকাল তাদের পেয়ে গেছি, খুবই ভালো লাগতেছে। মনে হইতেছে কতদিন পর দেখা, আবার দেশের মানুষের জন্য খারাপ লাগতেছে, তারা অনেক মিস করতেছে তোমাদের।
আমাদের অনেক ভালো লাগতেছে। হাই,
বিশাল একদম অবাক।
আসেন।
শুভ আসেন,
আসো আসো সবাই আসো। গরুর মাংস আর
আমি ভিতরে যাই।
না, আইফোন লাগাইতো না।
ডিম, ভাইয়া ভাবি ওরাও আসছে।
আম্মা আইফোন।
শুভ,
আমার পাজন লাগতো না, তুমি খাবা? যে
আলি আলি
একটা মানুষ থেকে একটা মানুষ অত টিহা।
তুমি খাবা? বাবা,
তোমাদের কাছে খাবার মজা লাগবে না? দেশের এত মজা মজা খেয়ে আসছো।
না
এটা আম্মা রান্না করছে বিফ,
সব খাবারই মজা।
কি
বিফটা আম্মা।
আমার কাছে সব খাবারই সেমই লাগে।
হাই ইস্যু, ইয়ারে জুথিরে দেখে যে খুশি।
কুললে মানুষ ওনার খান না।
হুম, মুডে স্যারে কেউ কুলেই না না বলে যে কুলে নিবা তার কাছেই আমি হ্যাপি।
কি ঘুম থেকে পাড়ায় ফেলছিলাম।
একবার আলিজে ওনার অনেক কম গুণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে গল্প করতেছি, দেশের গল্প শুনতেছি। নুহাসের একদম ঠান্ডা ধরে ফেলছে,
না সবারই আমার গলা ভাঙ্গা।
না, আমারও ধরছে,
আসলে একটা কথা আছে না, কাওয়া তো কাওয়া না
অনেক ঠান্ডা। এই যে বাইরের ওয়েদার।
না।
মানুষই কাওয়া। হ্যাঁ, কালকে জুতে এনে দেখছি ঢাকা, আজকাল আবার টাকা দাও, এক লাখ টাকা দাও আবার চলে যাই, দুই লাখ টাকা দাও টিকিট কেটে চলে যাই।
এই সময় তোমরা ঢাকায় প্লেনও উঠছো না, খালি প্লেনের টিকিটই তো না, যাওয়ার পরে না খরচটি শুরু।
খরচগুলো শুরু হয়। টাকা থাকলে যাওয়া যায় অবশ্য, কোনো সমস্যা নেই। এখন যেতে পারবো, আবার কাক হয়ে যাবে।